একদম সঠিক উত্তর। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। বিস্তারিত প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। সকল সম্মানিত অতিথিবর্গরা এবারে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। জাতীয় যুব দিবস ও এবং স্বামী বিবেকানন্দের।
মঞ্চে যারা আছেন সবাইকে আমার নমস্কার, তোমাদেরকে আমার ভালোবাসা, আনন্দ। যুবদের সামনে যুবদের সঙ্গে কথা বলতে আনন্দ, ভয় কেন? সকাল যখন থেকে এসেছি শুনছি বক্তা বক্তা, আমি বক্তা বক্তা নয়, কিন্তু আমি বক্তাও নয়, তোমাদের কাছে বক্তৃতা দিতে চাই না। যেমন আমার আগে বক্তা আমি বললেন যে স্বামীজি সম্বন্ধে বলতে গেলে আরেকজন স্বামীজি, স্বামীজি নিজে বলছেন স্বামী বিবেকানন্দ। আর যদি একজন বিবেকানন্দ থাকতেন বুঝতে পারতেন এই বিবেকানন্দ কি করে গেছেন। ওনার কথা কিছুটা জীবনে ধারণ করে এই জীবনটা পুরোটা লাগিয়ে দেব ওই উদ্দেশ্যে পূর্ণ জন্যে, সেই জন্য গেরুয়া ধারণ করেছি, রামকৃষ্ণ মিশন এসেছি। আমি যখন ব্রহ্মচারী, আমি ঝাড়খণ্ডের দেওঘর আছে, তখন বিহার ছিল, এখন ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড থেকে ট্রেনে বেলুড় মঠ যাচ্ছি, হাওড়া নামবো, হাওড়া নামে ওখান থেকে বাস ধরে বেলুড় মঠে যাব। বর্ধমান স্টেশনে একজন লোক উঠেছে, ওঠার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে ঝগড়া শুরু করলো, এই ব্রহ্মচারী। তখন আমি ইয়ং, সাদা কাপড় পরা, আজকে থেকে পঁচিশ বছর আগে, এখন আমার পঞ্চাশ বছর বয়স। তো বলছে আপনারা ব্রহ্মচারী, আপনারা সবচেয়ে অন্যায় কাজ করেন, আপনাদের জন্য দেশের এই দুরবস্থা। আমার সঙ্গে ওনার কোনো কথা নেই, বার্তা নেই, কিছু নেই, উনি ঝগড়া করে যাচ্ছেন। উনি ব্যাপারটা কি, আপনি কি আপনার কি দোষটা কি করলাম? না না শুনুন শুনুন, আপনি চুপ করে শুনুন, আমি যেটা বলছি শুনতে হবে আপনাকে। শুনছি। বলছে আপনারা যে সাধু হয়ে যাচ্ছেন, আপনারা সোসাইটি কত বড় লোকসান করছেন। এই চোর, ছেচোর, দাগাবাজ, জুয়াচোর, এই সব লোকগুলো বিয়ে করছে আর নিজেদের মতো সন্তান উৎপন্ন করছে।
একটা চোর আর চারটে সন্তান ধরে চারটে চোর তৈরি করলো। ওনার উদ্দেশ্য এটা, আপনারা ভালো লোক, ভালো লোক যদি বিয়ে করতেন আপনাদের দশটা সন্তান তো করা করা উচিত ছিল, তাহলে দশটা ভালো লোক জন্মাতো। আমি ওনাকে হাত জোড় করে বললাম, দেখুন আপনি তো বলেই দিলেন বিয়ে করলে ম্যাক্সিমাম দশটা সন্তান, আমি কিন্তু হাজার হাজার সন্তানকে আমার মানুষ করার জন্য ব্রত নিয়েছি, দশটাতে আমাদের পূর্ণ হবে না।